লালে লাল লাল সালাম।
লাল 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 সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।
উজ্জ্বল বসু।
কমরেড, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড স্বর্ণেন্দু সিংহ।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের ভট্টাচার্য তোমায় জানায় লাল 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 সালাম।
লাল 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 সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তোমায় জানায় লাল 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 সালাম।
কমরেড প্রসেনজিৎ সর্দার।
লাল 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 সালাম।
কমরেড জ্ঞানেঞ্জয়
লাল সালাম, লাল সালাম।
বর্ষিয়ান নেতৃত্ব কমরেড চূড়ামণি দাস বর্মন। চূড়ামণি চূড়ামণি দাস বর্মন।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
লাল সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড কবির গুহ।
ভট্টাচার্য।
সালাম, লাল সালাম।
কমরেড অভিজিৎ দত্ত।
লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
প্রয়াত বাম নেতা
কমরেড কৃষ্ণ অধিকারী।
রহে, অমর রহে।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।
অমর রহে, অমর রহে।
কমরেড হানিফ মণ্ডল মুখার্জি।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
লাল সালাম।
প্রেরণাদাতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
এখন এখন
সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।
অমর রহে, অমর রহে।
এখন প্রতিকৃতি।
আপনারা জানেন আমরা গভীর মর্মাহত এবং শোকস্তব্ধ। আমাদের পার্টির জননেতা, আমাদের পার্টির অন্যতম নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী, গণ আন্দোলনের নেতা আজকে প্রয়াত হয়েছেন আটটা কুড়ি মিনিটে। আশি বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন। আমরা সংবাদ সঙ্গে সঙ্গেই আমাদের এরিয়াতে সমস্ত জায়গায় পতাকা অর্ধনমিত করেছি এবং আজকে জরুরি ভিত্তিতে খুব দ্রুততার সঙ্গেই আজকে শোক মিছিল এবং ওনাকে স্মরণ করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। এখন আমরা প্রথমে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করব, স্মরণে ওনাকে স্মরণ করে এবং খুব সুশৃঙ্খলভাবে আমরা একটা শোক মিছিল বের করব, যে নির্দিষ্ট রুট হবে, কেউ মিছিল থেকে যাবে চলে যাবেন না।
প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত হয়েছেন আজকে, আপনি যুব সংগঠনের নেতৃত্বে রয়েছেন, কি বার্তা দেবেন বা কিভাবে দেখছেন?
বুদ্ধদেব ভট্টাচার্য একটা মাইলস্টোন, একটা প্রতিষ্ঠান। বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার সালে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার সালে তৈরি হননি। ষাটের দশক যুব আন্দোলনের মধ্যে দিয়ে তার রাজনীতিতে হাতে করি। গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই ডিওয়াইএফ তার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, সভাপতি ছিলেন আমাদের জেলার দীনেশ মজুমদার। সংকীর্ণতাবাদ, সংশোধনবাদ, তার বিরুদ্ধে আমাদের রাজ্যের যুব সমাজ তাদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য যে লড়াই, সেটা বুদ্ধবাবু করেছিলেন। সেখান থেকেই তার গণ আন্দোলন, খাদ্য আন্দোলন, গণ আন্দোলনে প্রবেশ। সাতাত্তর সালে যখন প্রথম বামফ্রন্ট সরকার তৈরি হলো, কাশীপুর থেকে প্রথম তিনি বিধায়ক হন। তারপরে আমাদের রাজ্য সরকারের একের পর এক মন্ত্রিত্ব, তথ্য সংস্কৃতি, তথ্য সম্প্রচার মন্ত্রী, সাংস্কৃতিক মনস্ক মানুষ ছিলেন, সবার কথা শুনতেন, সৌজন্যবোধ তার একটা চূড়ান্ত সীমায় রাজনীতিকে নিয়ে গেছিলেন। এবং সবথেকে যেটা শিক্ষণীয় আজকের দিনে দাঁড়িয়ে, বুদ্ধবাবু এমন একজন মানুষ যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি যে পার্টি করতেন কমিউনিস্ট পার্টি, সেই পার্টির সর্বোচ্চ জায়গায় ছিলেন, তারপরেও দু কামরার একটা ফ্ল্যাটে থাকতেন। যে নিরলস জীবনযাপন, সাধারণ জীবনযাপন একজন কমিউনিস্ট, একজন বামপন্থী মানুষ করতে পারেন, বুদ্ধদেব ভট্টাচার্য শুধুমাত্র কমিউনিস্টদের কাছে না, শুধুমাত্র বামপন্থীদের কাছে না, আজকের রাজনীতির কাছে, আজকের সমাজের কাছে উদাহরণ হয়ে রয়েছেন, শিক্ষণীয় রয়েছেন। বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
আপনার নাম আর
রুদ্রপ্রসাদ মুখার্জি, সম্পাদক, ডিওয়াইএফআই নদিয়া জেলা কমিটি।
আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণ হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা এবং আপনাদের কি বার্তা?
আমরা ভীষণ মর্মাহত, শোকাহত। সমস্ত পার্টির বিভিন্ন গণসংগঠন, পার্টির নেতকর্মী, নেতৃত্ব সবাই। আমরা উনি এত দ্রুত চলে যাবেন আমরা কেউ আশা করিনি। আমরা ওনার পরিবারের শোকস্তব্ধ পরিবারকে আমরা সমবেদনা জানাই। ওনার যে রাজনীতি জীবন, দীর্ঘ ছয় দশকের উপরে যে রাজনীতি জীবন, বিশাল রাজনীতি জীবন, ওনার কর্মকাণ্ড, আমরা তো মনে করি ভারতবর্ষে এরম সৎ নিষ্ঠাবান রাজনীতিবিদ বিরল। আগামী দিনে এরম প্রতিভাবান মানুষ রাজনীতিতে আসবেন কিনা আমরা বলতে পারবো না। যা উনি যা কর্মকাণ্ড করে গেছেন এ রাজ্যের বুকে, ছাত্র আন্দোলন থেকে যুব আন্দোলন থেকে আরম্ভ করে সাতাত্তর সালে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে তখন থেকে উনি সরকারের মন্ত্রী ছিলেন এবং সাতাত্তর সালে কাশীপুর বিধানসভা থেকে উনি জয়লাভ করেন। ধারাবাহিকভাবে রাজ্যের বিভিন্ন কর্মকাণ্ডে উনি জড়িয়েছিলেন। সর্বশেষ কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগান দিয়ে, কেন কৃষি একটা সময় শেষ হবে, শিল্পের প্রয়োজন, বেকারদের সাথে কাজের স্বার্থে স্বচ্ছ নিয়োগ এবং কর্মসংস্থানের স্বার্থে যে শিল্পের প্রয়োজন, সেই লড়াই উনি শুরু করেছিলেন। দুর্ভাগ্যবশত কি বলবো আমরা আর, এটা যে ভুল রাজনীতির কারণে এটা সফল হয়নি। এটা আমাদের বাংলার দুর্ভাগ্য, আমাদের সবার কাছে দুর্ভাগ্য। এখন উনি এই রকম সৎ নিষ্ঠাবান পার্টির নেতৃত্ব এবং দীর্ঘ সময় যে ওনার রাজনীতি জীবন, ছাত্র জীবন থেকে আরম্ভ করে প্রেসিডেন্সি কলেজ যখন উনি পড়তেন তখন থেকে ছাত্র জীবনের শুরু, উনি ছাত্র সংগঠনের মধ্য দিয়ে পার্টিতে এসছেন। উনিশশো ছেষট্টি সালে উনি পার্টি সদস্য পেয়েছেন। পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ সালে উত্তর কলকাতা তার জন্ম। আশি বছর বয়সে উনি প্রয়াত হয়েছেন। পুনরায় বলছি, আমরা গভীর শোকাহত, মর্মাহত, জননেতা, কর্মবীর এবং সর্বজন গ্রাহ্য নেতা, আমরা বিশাল মাপের এক সংগঠক, পরামর্শদাতা, অভিভাবক হারালাম।
আজকে আপনারা কি কর্মসূচি?
আজকে আমরা একটা শোক মিছিল উনার প্রয়াণে আমরা একটা প্রায় শোক মিছিল বের করব নবদ্বীপ শহরের প্রাণকেন্দ্র দিয়ে। আমরা এখান দিয়ে থানা, আমরা এখান দিয়ে যাবো হরিসভা পাড়া দিয়ে, পোড়ামাতলার ওখান দিয়ে, সমাজবাড়ি, গোবিন্দবাড়ি দিয়ে, বড়বাজারের সামনে দিয়ে, থানার সামনে দিয়ে, রাধাবাজার হয়ে এটা তেগুরিপাড়ায় আমরা শেষ করব। একটা শোক মিছিল বের করব পতাকা অর্ধনমিত করে। এখন আমরা সংক্ষিপ্ত একটা অনুষ্ঠানও করবো, ওনাকে শ্রদ্ধা জানিয়ে প্রতিকৃতিতে মাল্যদান অনুষ্ঠান আমরা করব, করে করে আমরা শোক মিছিলে কর্মসূচি শুরু করব।
আপনার নাম আর আপনার নাম?
আমার নাম বেচুগোপাল সিংহ রায়, সম্পাদক সিপিএম নবদ্বীপ এরিয়া কমিটি।